আসসালামু আলাইকুম, welcome back to my channel Mushiara Koly's Kitchen. কেমন আছেন সবাই? বর্তমান পরিস্থিতিতে আমরা এখনও ভালোভাবে সুস্থভাবে বেঁচে আছি, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করছি। আজ আমি অনেকদিন পর আপনাদের সাথে আবার নতুন একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। রেসিপিটা হলো বিয়ে বাড়ির মজাদার স্বাদের চিকেন রোস্ট। চলুন তাহলে আমরা একবার দেখে আসি রান্নার প্রণালীটি। চিকেন রোস্ট তৈরি করার জন্য এখানে আমি লেগ পিস, ব্রেস্ট পিস নিয়েছি। ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে চাকু দিয়ে এভাবে কেচে নিয়েছি। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও কেচে নিতে পারেন। এখন আমি যে পাতিলে রান্না করব সে পাতিলেই চিকেনগুলো ম্যারিনেট করে রাখবো। রান্নার জন্য আমি পাতিল নিয়ে নিলাম। এখন আমি একে একে সব মশলাগুলো এখানে নিয়ে নিব। প্রথমে আমি দুই টেবিল চামচ রসুন বাটা দিলাম, ওয়ান থার্ড কাপ পরিমাণ দিলাম পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ দিলাম আদা বাটা। এখানে আমি সব রকম বাদাম নিয়েছি, এখানে দুই টেবিল চামচ বাদাম বাটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি মরিচের গুঁড়ো নিলাম এক টেবিল চামচ। এখানে আমি জয়ত্রী বাটা দিলাম হাফ চা চামচ, জয়ফল বাটাও হাফ চা চামচ দিয়ে দিচ্ছি। এখানে আমি টক দই নিয়েছি, পানি সহ টক দইটা নিয়ে নিয়েছি। এখন ভালোভাবে একটু ফেটে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি এক টেবিল চামচ লেবুর রস নিয়ে নিচ্ছি। এখন আমি হাত দিয়ে সব মশলাগুলো ভালোভাবে মিক্সড করে নেব। মশলাগুলো মিক্সড করা হয়ে গিয়েছে। এখন আমি পরিষ্কার করে ধুয়ে রাখা চিকেন পিসগুলো এর মধ্যে দিয়ে দেব।
চিকেনগুলো দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে, যাতে প্রতিটা চিকেনের গায়ে ভালোভাবে মশলা লেগে যায়। এখন আমি ম্যারিনেট করে রেখে দিব এক ঘন্টার জন্য। আমরা চাইলে আগের রাতেও ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারি। এখন আমি বেরেস্তা করে নিব। বেরেস্তা করার জন্য আমি চুলায় একটা কড়াই দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি বেরেস্তা করার জন্য যে তেলটা নেই তার মধ্যে সবসময় আমি ঘি দিয়ে দিই, তাতে বেরেস্তাটা অনেক সুন্দর হয়। এখন আমি এর মধ্যে এক চা চামচ ঘি দিয়ে দিলাম। অপেক্ষা করব গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। বেরেস্তা করার সময় আমি চুলার আঁচটা মিডিয়াম রাখবো, তা না হলে পেঁয়াজটা খুব দ্রুত পুড়ে যাবে। অনবরত পেঁয়াজটা নাড়তে থাকতে হবে, তা না হলে ভালোভাবে ভাজা হবে না। বেরেস্তাটা প্রায় হয়ে এসেছে। এখন আমি বেরেস্তাগুলো তুলে ফেলব। বেরেস্তাটা হয়ে গিয়েছে। এবার আমি এই একই তেলেই ম্যারিনেট করা চিকেনগুলো ভেজে নেব। চিকেনগুলো দিয়ে আমি ঢেকে দিচ্ছি, কারণ অনেক সময় চিকেন ফুটে ওঠে। এক পিঠ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চিকেনগুলো উল্টে দিব। এভাবে আমি সবগুলো চিকেন ভেজে নেব। উল্টে দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট অপেক্ষা করব। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেল ছাড়িয়ে চিকেনগুলো তুলে ফেলব। এভাবে সবগুলো চিকেন ভেজে নেব। চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি সবগুলো চিকেন তুলে নিয়েছি। এবার ম্যারিনেট করা যে চিকেনের মশলাটা ছিল সেই মশলার মধ্যে আমি চিকেন ভাজার তেলটা ঢেলে দিলাম। এখন এই মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব।
এর সাথে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল দিতে পারেন। দিয়ে দিলাম কয়েক টুকরো দারচিনি, পাঁচ ছটা দিয়ে দিলাম এলাচ। এখন আমি অনবরত নেড়ে মশলাটা কষিয়ে নেব। আমি এখানে হাফ চা চামচ চিনি দিয়েছি, এটা স্বাদের জন্য। আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। অনবরত নাড়তে থাকতে হবে, কারণ এখানে মশলাটা পুড়ে গেলে রোস্টের স্বাদ নষ্ট হয়ে যাবে। পানিটা শুকিয়ে এসেছিল, আমি আরও সামান্য পরিমাণ পানি দিয়ে আবারও কষিয়ে নেব। এভাবে আমি তিন থেকে চারবার কষিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে আবারও নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেন পিসগুলো। চিকেনগুলো দিয়ে একটু নেড়েচেড়ে দিব। যেহেতু আমরা মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি আর চিকেনগুলোও ভেজে নিয়েছি, তাই এখানে বেশি কষানোর দরকার নেই। একটু নেড়েচেড়ে দিয়ে এর সাথে আমরা পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। আমি এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আমি এবার হালকা হাতে একটু নেড়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আট থেকে দশ মিনিট রান্না করব। পাঁচ মিনিট হয়ে গিয়েছে। পাঁচ মিনিট পর আমি একটু নেড়ে দিব। আপনারা দেখতেই পাচ্ছেন ঝোলটা ঘন হয়ে আসছে। এ পর্যায়ে আমি এখানে হাফ কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা গোলাপ জল এবং কয়েক ফোঁটা কেওড়া জল। যেহেতু এটা বিয়েবাড়ির স্বাদের চিকেন রোস্ট, তাই আমি গোলাপ জল এবং কেওড়া জল ব্যবহার করছি। আপনারা যদি না চান এটা বাদ দিতে পারেন।
আরও পাঁচ মিনিট পর ঝোলটা ঘন হয়ে এসেছে। এক্ষেত্রেও আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল ঘন করে নেবেন, তবে এটা ঠান্ডা হলে ঝোলটা আরেকটু ঘন হয়ে আসবে, যেহেতু আমরা এখানে টক দই দুধ ব্যবহার করেছি। আপনারা দেখেই বুঝতে পারছেন ঝোলটা কতটা ঘন হয়ে এসেছে। তৈরি হয়ে গেল মজাদার স্বাদের চিকেন রোস্ট। আপনারা খুব সহজেই ঝটপট তৈরি করে নিতে পারবেন এই রেসিপিটা। আশা করব আপনারা একবার হলেও ট্রাই করবেন আমার আজকের এই রেসিপি। এতক্ষণ যারা সাথে ছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।